গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগটা চলছিল। ভৈরব রাগে তোমাদের ষোলো মাত্রা তান তোমরা এবার একটু বেশি চেয়েছো, আমি বেশিই দিয়েছি, ছটা দিয়েছি। আজকে তোমাদের বত্রিশ মাত্রা তানটা দেখিয়ে দেবো। দেখো লেখাটা আগে ঠিক আমি যেমনভাবে দেখাবো ঠিক তেমনভাবেই লিখবে, তারপরে আমি সারগামটা ঠিক যেমনভাবে দেখাবো তেমনভাবেই তোমরা করবে, তাহলে তোমাদের অনেক তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। দেখে নাও, এটাও সেম ফাঁকের থেকে ধরা, ফাঁকের থেকে ধরা রাশিয়া বলে। তাহলে কি আসছে? সারে গামা পামা গামা, সারে গামা পামা গামা, যেটা দাগ পড়ছে না দাগ দিয়ে নেবে আমি বলেছি। ধাপা ধানি সারে গারে, ধাপা ধানি সারে গারে, মাগা রে সা মাগা রে গা মাগা রে গা মাগা রে সা। তাহলে কি আসছে? মাগা রে গা মাগা রে সা, পা মা গা রে, পা মা গা রে মা গা রে সা, রে সা রে মা, রে সা রে মা গা রে সা রে, রে সা রে মা গা রে সা রে, গা রে গা মা গা রে সা নি, গা রে গা মা গা রে সা নি, পানি সা গা রে সা নিসা, সা নি ধা পা মা গা রে সা। তাহলে দেখে নিয়েছো, যেটা দাগ পড়বে না একটু দাগ দিয়ে নেবে, আমি যতদূর সম্ভব দিয়ে দিচ্ছি, কারণ আরোহণ অবরোহণে দেখে নেবে যে এটা কোন কোন স্বর কম কোমল আছে, কোন কোন স্বর শুদ্ধ আছে, তাহলে তোমার আর ভেতরে এত দাগাদাগিরও দরকার হবে না, লেখালেখিরও দরকার হবে না। তাহলে স্ক্রিনে লেখাটা দেখে নিয়েছো, এর থেকে বড় আর আসবে না। এবার তোমাদের আমি আরোহণ অবরোহণটা করে তোমাদের এটা আমি দেখিয়ে দিচ্ছি, ফিঙ্গারিংটা আগে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, তারপরে একবারে গিয়ে দেবো ওখানে, দেখে নাও। তাহলে কোথার থেকে ধরা আসছে? দর্শন ও দমনে রাশিয়ার থেকে ধরা আসছে। দর্শন মোর প্যার রাশিয়া, এই রাশিয়া থেকে। তাহলে কি আসছে? গা রে গামা পা মা গামা, দেখে নিছো? গা রে, দেখতে পাচ্ছ? গা রে গামা পা মা গামা, গা রে গামা পা মা গামা।
ধা পা ধা নি সা রে গা রে, ওপরের আসছে দেখে নেবে, ধা পা ধা নি সা রে গা রে, ওপরের মা গা রে মা গা রে গা মা গা রে সা, তাহলে কি আসছে? মা গা রে গা মা গা রে সা, পা মা গা রে মা গা রে সা। নেক্সট পা মা গা রে মা গা রে সা, তারপরে রে সা রে মা গা রে সা রে, রে সা রে মা গা রে সা রে, গা রে গা মা গা রে সা নি, পানি পানি সা গা রে সা নি সা, পানি সা গা রে সা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা প্লেন আছে, সা নি ধা পা মা গা রে সা। লেখাটা ঠিক এইভাবেই লিখবে, যাতে করে লেখার পরে যাতে তোমার বুঝতে না অসুবিধা হয় এবং ফিঙ্গারিংটা তুমি সুন্দর করতে পারো। তাহলে দেখিয়ে দিয়েছি, দেখে নাও আর একবার। এবার গেয়ে দিচ্ছি তোমাদের। দর্শন আমার প্যার রসিয়া, এই রাশিয়া থেকে ধরা, একটু ফার্স্টে স্লো করে নেবে, তারপরে ফাস্ট করবে। তাহলে কি আসছে? গরে গা মা পা মা গা মা, গরে গা মা পা মা গা মা, ধা পা ধা নি সা রে গা রে, ধা পা ধা নি সা রে গা রে, ধা পা ধা নি সা রে গা রে, মা গা রে গা মা গা রে সা, মা গা রে গা মা গা রে সা। মাটা স্ট্যান্ড লাগাতে হবে একদম। মা গা রে গা মা গা রে সা, পা মা গা রে মা গা রে সা, পাটা স্ট্যান্ড লাগাতে হবে। পা মা গা রে মা গা রে সা, সা রে রে সা রে মা গা রে সা রে, রে সা রে মা গা রে সা রে, গা রে গা মা গা রে সা নি, গা রে গা মা গা রে সা নি, পা নি সা গা রে সা নি সা, পা নি সা গা রে সা নি সা। ক্লিয়ার? পানি তারপরে নিয়ে আসছে পানি সা গা রে সা নি সা, সা রে দা পা মা গা রে সা, সা নি দা পা মা গা রে সা। এটা প্লেন আছে। এইবার দেখো, দর্শন আমার প্যার রসিয়া, সা রে গা মা পা মা গা মা ধা পা ধা নি সা রে গা রে মা গা রে গা মা গা রে সা পা মা গা রে মা গা রে সা রে সা রে মা গা রে সা রে গা রে গা মা গা রে সা নি পা নি সা গা রে সা নি সা সা নি ধা পা মা গা রে সা দর্শন দমরে প্যারে রসিয়া। এই তানটা যদি তোমরা ঠিক মতো স্টান পা অবধি তোমাদের আছে, যদি স্টান লাগাতে পারো পা অবধি, তাহলে তোমরা পা অবধি তোমাদের গাইতে কোনো অসুবিধা হবে না। এবং ওপরের নোটগুলো যখন লাগাবে তখন খেয়াল রাখবে যে তোমার নোটগুলো যেন একদম স্পষ্ট লাগছে, মানে একটু যেন তোমার বাকি না থাকে, তাহলে তুমি পরবর্তীতে সুরে গাইতে পারবে না। আর যদি একদম স্টান লাগাতে পারো তাহলে তোমার ওই নোটটা একদম তুমি যতদিন গাইবে ততদিনই সুরে গাইবে। তাহলে দেখে নাও আর একবার। দর্শন আমার প্যার রসিয়া, तुम्हारे दरस बिना तरस अखिया, দর্শন মোরে প্যার রসিয়া। এই রাশি আসে, তাহলে কি আসছে? সরে গা মা পা মা গা মা ধা পা ধা নি সা রে গা রে মা গা রে গা মা গা রে সা পা মা গা রে মা গা রে সা রে সা রে মা গা রে সা রে গা রে গা মা গা রে সা নি পা নি সা গা রে সা নি সা সা নি দা পা মা গা রে সা দর্শন দমরে প্যার রসিয়া। এইবার তোমরা আরেকটু ফাস্ট করতে পারো। যখন দেখবে তোমাদের স্লোটা টোটালি কভার হয়ে যাচ্ছে, মানে তোমরা স্লোটা তোমরা একেবারে গাইতে পারছো, তখনই তোমরা একটুখানি ফাস্ট করবে। এবার যখন তোমরা তালে গাইবে, তোমরা পরবর্তীতে যদি তোমার মুখস্থ থাকে টোটাল রাগটা, তাহলে তুমি অনেক ফাস্ট গাইতে পারবে। দর্শন মোরে প্যার রসিয়া, সরে গ ম পা ম গ ম দ প ধ নি সা রে গা রে ম গ রে সা ম গ রে গ ম গ রে সা পা ম গ রে ম গ রে সা রে সা রে ম গ রে সা রে গ রে গ ম গ রে সা নি পা নি সা গ রে সা নি সা সা নি দা পা ম গ রে সা দর্শন দমরে প্যার রসিয়া।
तुम्हारे दर्श बिना तरस अखिया दर्शन दामरे दर्शन दामरे দর্শন দামরে প্যার রসিয়া। তাহলে তোমরা দেখে নিয়েছো বত্রিশ মাত্রা তান, ষোলো মাত্রা তান তোমাদের কভার হলেই তোমরা বত্রিশ মাত্রায় এসো। ষোলো মাত্রা তান কভার না করে বত্রিশে আসলে তোমাদের পক্ষে টাফ হবে। আর যারা তোমরা আমার চ্যানেলে ফার্স্ট থেকে এই পর্যন্ত এক নাগারে আসো, তাদের পক্ষে অনেক অনেক সহজ হবে এই সারগামগুলো। যে কোনো রাগের মেইন হচ্ছে গায়কি, গায়কির পরেই আসছে তোমার সারগাম। সারগামগুলো যদি তোমরা ঠিকমতো গাইতে পারো তাহলে তোমরা তোমাদের ক্লাসিক বেসটা অনেক উন্নত হবে এবং ক্লাসিক বেস নিয়ে তৈরি হয়ে তোমরা গাইতে পারবে। ওকে ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো তাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল যে তোমরা আমার চ্যানেলটা দেখছো। আমি ম্যাক্সিমাম এপিসোডে তোমাদের কথাটা বলি, আর তোমরা যারা দেখছো দেখছো এতেই আমি খুশি। তোমাদের লাইক কমেন্ট করছো না, ঠিক আছে, এটা তোমাদের পার্সোনাল ব্যাপার। তোমরা যে চ্যানেলটা দেখছো এতেই আমি অনেক খুশি। আর তোমরা আমার চ্যানেলটা দেখে যারা শেখাচ্ছ তারা আগে নিজেরা ভালো করে শেখো, তারপরে শেখাও, তাহলে নিজে শেখা হলে তুমি শেখাতে পারবে ভালো। ওকে ফ্রেন্ডস, আর আর একটা কথা যেটা তোমাদের বলার মানে খুবই ইম্পর্টেন্ট, যে তোমরা যখনই সারগামটা করবে, তোমরা অনেকে বলেছো দিদিভাই আমাদের একটা আঙুল দিয়ে দেখিয়ে দিন। একটা আঙুল দিয়ে দেখালে আমি নিজেই বাজাতে পারছি না একটা আঙুল দিয়ে, ওই জন্য আমি তিনটে আঙুল ইউজ করছি। তো তোমাদের এমনভাবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা দেখতে পারবে এবং বুঝতেও পারবে সারগামটা। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম প্লে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।